বর্তমানে অন্যান্য রাজ্য থেকে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে কর্মরত। বাংলা থেকে প্রায় বাইশ লক্ষ অভিবাসী শ্রমিক বর্তমানে অন্যান্য রাজ্যে কর্মরত। বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললে বাঙালিরাই টার্গেট, এই নিয়েই দেখুন আজকে আমাদের দৃষ্টিভঙ্গি। নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের দৃষ্টিভঙ্গি। বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললে বাঙালিরাই টার্গেট। মাসখানেক ধরেই ওড়িশা, ছত্তিশগড়, মহারাষ্ট্র, দিল্লি, গুজরাট, মধ্যপ্রদেশ সহ একাধিক ভারতীয় রাজ্যে একটি ভয়ঙ্কর চিত্র উঠে এসেছে। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের, যাদের বেশিরভাগই ভারতীয় নাগরিক, অভিযান চালিয়ে আটক করা হয়েছে। শুধু তাই নয়, যথাযথ তদন্ত ছাড়াই আটক করা হয়েছে, বৈধ ভারতীয় নথিপত্রের স্বীকৃতি অস্বীকার করা হয়েছে এবং কিছু ক্ষেত্রে তাদের জোরপূর্বক বাংলাদেশে নির্বাসিত করা হয়েছে। এই সব শ্রমিকদের চিহ্নিত করা হচ্ছে তাদের মাতৃভাষা বাংলা দিয়ে। এরকম অবস্থা দিন দিন বাড়ছে বই কমছে না। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা সাপটা বলে দিয়েছেন, দেশে ভাষা সন্ত্রাস চলছে। তার দেওয়া হিসেব অনুযায়ী রাজ্য থেকে প্রায় এক হাজার অভিবাসীকে আটক করা হয়েছে অথবা জোর করে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দেওয়া হিসেব বলছে, বাংলা থেকে প্রায় বাইশ লক্ষ অভিবাসী শ্রমিক বর্তমানে অন্যান্য রাজ্যে কর্মরত এবং অন্য রাজ্য থেকে প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ পশ্চিমবঙ্গে কর্মরত। পশ্চিমবঙ্গে অন্য কোনো রাজ্য থেকে আসা পরিযায়ী শ্রমিকের নিপীড়নের খুব একটা তথ্য তেমন উঠে আসেনি। আরো জানাই যে সংবাদ মাধ্যমের খবর বলছে, দু হাজার পঁচিশের জুন মাসে রাজস্থানে তিনশো জন, প্রতিবেশী ওড়িশায় চারশো চুয়াল্লিশ জন এবং ছত্তিশগড়ে জনকে একই অভিযোগে আটক করার খবর পাওয়া গেছে। এই সমস্ত রাজ্য ভারতীয় জনতা পার্টি দ্বারা শাসিত, যারা কেন্দ্রেও ক্ষমতায় রয়েছে। এছাড়াও দিল্লি, গুরগাঁও, হরিয়ানা থেকেও বাংলাভাষী শ্রমিকদের আটক, নিপীড়নের খবর, এমনকি কিছু ভিডিও পর্যন্ত সংবাদ মাধ্যমে এবং সমাজ মাধ্যমে দেখা গেছে। সংবাদ মাধ্যমের খবর বলছে, সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিককে গ্রেপ্তার করা হয়েছে ওড়িশায়।
সেখানে দু হাজার পঁচিশ সালের জুন থেকে জুলাইয়ের মধ্যে চারশো সাতচল্লিশ জন বাংলাভাষী শ্রমিককে আটক করা হয়েছে, যাদের বেশিরভাগই রাজমিস্ত্রি, দিনমজুর অথবা বীরভূম, মুর্শিদাবাদ এবং দক্ষিণ চব্বিশ পরগনার মতো জেলা থেকে আসা হকার। এদের বেশিরভাগকে আটক করা হয় বিশেষ করে ঝারসুগুদা, খুর্দা এবং কাছাকাছি জেলাগুলি থেকে। একটি ইংরেজি পোর্টাল স্ক্রলের প্রতিবেদন বলছে, আইনি, রাজনৈতিক এবং প্রশাসনিক চাপের পর কমপক্ষে চারশো তিন জন আটক ব্যক্তিকে মুক্তি দেওয়া হয়েছে, কিন্তু এখনো কয়েক ডজন ব্যক্তি আটক রয়েছেন শুধুমাত্র সন্দেহের কারণে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বিজেপি রাজ্য সরকারগুলিকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেছেন, বাংলা ভাষায় কথা বলা কি অপরাধ? তাদের লজ্জিত হওয়া উচিত যে তারা বাংলা ভাষাভাষী সকলকে বাংলাদেশি বলে মনে করছে। অবৈধ বাংলাদেশি অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালানোর অভিযোগে সংঘটিত এই ব্যাপক কর্মকাণ্ড ক্ষতিগ্রস্ত সম্প্রদায়, তাদের সমর্থক গোষ্ঠী, নাগরিক অধিকার সংগঠনগুলিতে উদ্বেগের সৃষ্টি করেছে। এর ফলে পশ্চিমবঙ্গের রাজনৈতিক ক্ষোভ তৈরি হয়েছে। পাশাপাশি শুরু হয়েছে Kolkata হাইকোর্টের নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত। বর্তমান ভারতে নাগরিকত্ব, বৈষম্য এবং যুক্তরাষ্ট্রীয় কাঠামো সম্পর্কে জরুরি সাংবিধানিক প্রশ্ন উঠে এসেছে। Kolkata হাইকোর্ট সাংবিধানিক সতর্কতা জারি করেছে। আরও রয়েছে আপনাদের জন্য তথ্য। দু হাজার পঁচিশের সতেরোই জুলাই Kolkata হাইকোর্ট তথাকথিত অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে আকস্মিক এবং ব্যাপক অভিযান চালানোর জন্য কেন্দ্র সরকার এবং রাজ্য কর্তৃপক্ষকে তীব্র তিরস্কার করে। টাইমস অফ India র প্রতিবেদন বলছে, বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের একটি ডিভিশন বেঞ্চ স্পষ্ট প্রশ্ন তুলেছে, এই আকস্মিক দেশব্যাপী অভিযানের কারণ কি ছিল? এগুলো কি পূর্ব পরিকল্পিত ছিল? কোন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এগুলো করা হয়েছিল? বীরভূমের তিন সদস্যের একটি পরিবার সহ বাংলাভাষী পরিযায়ীদের অবৈধভাবে আটক এবং নির্বাসন সংক্রান্ত আবেদনের শুনানিকালে আদালত জোর দিয়ে বলেছে যে যদি এ ধরনের পদক্ষেপ কেবল ভাষা বা চেহারার উপর ভিত্তি করে করা হয়, তাহলে তা ভুল এবং বিপজ্জনক বার্তা পাঠানোর ঝুঁকি রাখে। Kolkata হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকার, দিল্লি পুলিশ এবং কেন্দ্রীয় সরকারকে আটক এবং নির্বাসনের বৈধতা সম্পর্কে বিস্তারিত হলফনামা দাখিল করার নির্দেশ দিয়েছে।
লাইভ লয়ের প্রতিবেদন অনুসারে রাজ্যের পক্ষে আইনজীবী কোর্টে দাখিল করেছেন যে শুধুমাত্র বাংলা ভাষা বলার কারণেই কোনো ব্যক্তিকে আটক বা নির্বাসন দেওয়া অমানবিক। ভাষাকে অপরাধী করা যায় না। কারো নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলার জন্য একটি পদ্ধতি, একটি আইনি মানদণ্ড আছে যা অবশ্যই পূরণ করতে হবে। হিউম্যান রাইটস ওয়াচ কি বলছে চলুন জানাই আপনাদের। আন্তর্জাতিক সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে দু হাজার পঁচিশের মে মাস থেকে হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার জাতিগতভাবে বাঙালি মুসলিমদের বাংলাদেশে পুশব্যাক জোরদার করেছে। তারা প্রমাণ করতে চাইছে যে এই বাঙালি মুসলিমরা অবৈধভাবে এদেশে ঢুকেছিল। হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে ভারত সরকারের উচিত যথাযথ প্রক্রিয়া ছাড়াই মানুষকে অবৈধভাবে বহিষ্কার করা বন্ধ করা। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া পরিচালক এলেন পিয়ারসন বলেন, ভারতের ক্ষমতাসীন বিজেপি ভারতীয় নাগরিক সহ বাঙালি মুসলিমদের নির্বিচারে দেশ থেকে বহিষ্কার করে বৈষম্যকে উস্কে দিচ্ছে। এই সংস্থার দাবি, ভারত সরকার যে অনিয়মিত অভিবাসন পরিচালনা করছে, যথাযথ প্রক্রিয়া অধিকার, অভ্যন্তরীণ গ্যারান্টি এবং আন্তর্জাতিক মানবাধিকারের মান অবজ্ঞা করার কারণে তা বিশ্বাসযোগ্য নয়। আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।